কে করিবে হরি নাম,
কে করিবে হরি নাম, কে করিবে হরি নাম,
করবে গোরার মনস্কাম, নিতাই গৌর প্রেমানন্দে হরি হরি বল।
কে করিবে হরি করবে গো।
সমবেত ভক্তমণ্ডলী এবং আমার গৌর ভক্তিমতী মায়েরা, আজকের আপনাদের এই পূর্ব রাজডাঙ্গা ইন্দু পার্ক রাধা গোবিন্দের মন্দির এবং তার বাৎসরিক অনুষ্ঠান হরিবাসরে আসতে পেরে আমি নিজেকে খুব আনন্দিত এবং গর্বিত বোধ করছি। সেই সঙ্গে আপনাদের পদরেণু, আপনাদের আশীর্বাদ মাথায় নিয়ে এবং আমি আমার আন্তরিক প্রীতি শুভেচ্ছা জানিয়ে আমি শুরু করলাম আমার হরিকথা, আমি শুরু করলাম আমার কৃষ্ণ কথা। আপনারা জানেন, এই হরিনামের জন্য, এই কৃষ্ণ নামের জন্য 537 বছর আগে নদিয়ার ছেলে নিমাই চিরকালের মতো নবদ্বীপ ত্যাগ করে চলে গিয়েছিলেন। আমরা বাঙালি, আমরা সনাতন হিন্দু ধর্মের মানুষ, আমরা ভগবানকে কলিকালে পেয়েছিলাম সন্তান রূপে, কিন্তু আমাদের কপালের দোষে আমরা ভগবানকে হারিয়েছি। আমাদের যেমন আনন্দের ব্যাপার, গর্বের ব্যাপার, আমরা ভগবানকে পেয়েছি, কিন্তু আমাদের দুঃখের ব্যাপার, আমরা ভগবানকে পেয়ে হারিয়েছি। তাই রাতের অন্ধকারে যেদিন ভগবান চিরকালের মতো নবদ্বীপ ত্যাগ করে চলে গেলেন, ভক্তমণ্ডলী মায়েরা 14 বছরের দেবী বিষ্ণুপ্রিয়াকে একবারও বলে যাওয়ার প্রয়োজন মনে করেনি। অভাগিনী নারী, মাত্র 14 বছর বয়স, নাবালিকা, ভগবানকে ভালোবেসে বিয়ে করেছিলেন, কিন্তু ঘুম থেকে উঠে দেখতে পাচ্ছে স্বামী তার পাশে নেই। সঙ্গে সঙ্গে কাঁদতে কাঁদতে চিৎকার করে, ভক্তমণ্ডলী মায়েরা কাঁদতে কাঁদতে শাশুড়ির কাছে গিয়ে বলেছিলেন, মা আমি এমন অভাগিনী নারী, গেল গোরা না গেল বলিয়া। হ্যাঁ গো মায়েরা, যারা ভালোবেসে বিয়ে করে সেই স্বামী যদি চলে যায়, না বলে যদি চলে যায়, তাকে কেউ কোনোদিন বলবে যে তোদের ভালোবাসার বিয়ে? তাই বললে, মা আমি অন্ন চাই না, আমি বস্ত্র চাই না, আমার স্বামীকে ফিরিয়ে দাও।
কাঁদতে কাঁদতে অচেতন হয়ে পড়ে গেল। সঙ্গে সঙ্গে শচী দেবী বৌমার মাথায় হাত দিয়ে বললে, শোনো শোনো বৌমা, তুমি অমন করে কেঁদো না। যে ঘরে যে সংসারে ঘরের লক্ষ্মী এমন করে কাঁদে, সেই সংসারের লক্ষ্মী বিরাজ করে না। তাই আপনারা আমার মা, আপনারা আমার সতী মা, আপনারা আমার জনম দুঃখিনী মা। সংসারে যদি কোনোদিন কোনো অবস্থায় গৃহবধূ অর্থাৎ ঘরের লক্ষ্মী যদি কাঁদে, কিছুতেই আপনারা ঘরের লক্ষ্মীকে ধরে রাখতে পারবেন না। তাই বৌমা, তুমি অমন করে কেঁদো না। আমি তোমার মা, আমি তোমার শাশুড়ি নই, তুমি আমার বৌমা নয়, তুমি আমার মেয়ে। আমি কথা দিলাম, যেমন করে হোক আমার 14 বছরের দেবী বিষ্ণুপ্রিয়ার জন্য আমার নিমাইকে আমি ধরে নিয়ে আসবো। আমি আর কদিন বাঁচবো, আমি মারা গেলে আমার দুঃখ নেই, কিন্তু আমার দেবী বিষ্ণুপ্রিয়ার কি হবে? তাই বৌমা, তুমি ঘরে অপেক্ষা করো, এক্ষুনি আমি ধরে নিয়ে আসছি।
নিমাই
নিমাই রে, কাঁদতে কাঁদতে পড়ে গেছে, কপাল ফেটে রক্ত। আজও যদি আপনারা নবদ্বীপে যান, নবদ্বীপের মাটিতে যদি কান পাতেন, এখনো শুনতে পাবেন নিমাইয়ের মা ঠিক এইভাবে তার বৌমার জন্য নিমাই নিমাই করে কাঁদছে। নিমাই, আমি বৌমাকে কি বলবো, তুই একবার বলে যা। এইভাবে কাঁদিয়ে একটা সংসারকে চুরমার করে আপনাদের মতো পরম ভক্তকে অতল তলে ভাসিয়ে চিরকালের মতো নবদ্বীপ ত্যাগ করে চলে গিয়েছিলেন। এবার আপনারা উত্তর দিন, এই কাজটা কি খুব ভালো হয়েছিল? একটা 14 বছরের দেবী বিষ্ণুপ্রিয়াকে কাঁদানো, আপনাদের মতো মাকে কাঁদিয়ে, আপনাদের মতো পরম ভক্তকে ভাসিয়ে কেন আপনাদের প্রভু চলে গিয়েছিলেন? আপনাদের জানতে ইচ্ছা করে না? শুনুন, নিমাই পণ্ডিত চলে গিয়েছিলেন তার মায়ের জন্য নয়, ভগবান চলে গিয়েছিলেন 14 বছরের দেবী বিষ্ণুপ্রিয়ার জন্য নয়। তাহলে কাদের জন্য গিয়েছিল, কিসের জন্য গিয়েছিলেন? আপনাদের গৌরহরি শুনে রাখুন, আমাদের সুখের জন্য, আমাদের শান্তির জন্য, আমাদের মুক্তির জন্য। এই ঘোর কলিকালে আমরা জন্মগ্রহণ করেছি, আমরা যাতে মুক্তি পাই, ওই ভগবানের শ্রীচরণে আশ্রয় পাই, আমরা যাতে ওই রম্যস্থানে পৌঁছাতে পারি, চিরকালের মতো মুক্তির পথ পেতে পারি, সেই জন্য আপনাদের গৌরহরি এই কলিকালে সংসার ছেড়েছিলেন।
অথচ আজকের আপনারা এবং আমরা হরিনাম বলতে চাই না, কৃষ্ণ নাম বলতে চাই না। বাসে, ট্রেনে, ট্রামে দু চারজন গলায় মালা পরেছেন, আমরা উপযুক্ত ছেলেরা তার পাশে দাঁড়িয়ে কুর হাসি হাসি। এটা কি? এটা হিন্দু সনাতন ধর্মকে সরাসরি বিচ্যুতি করা। বুঝতে পারছেন না? আজকের বাংলাদেশ পর্যন্ত ভয় দেখায়। বলুন কেন ভয় দেখায় হিন্দু স্থানের ওপর? আমরা হিন্দুরা একত্রিত হতে পারিনি, এইটাই আমাদের সবচেয়ে দুঃখ। কি বলছি বুঝতে পারছেন? একই বাড়িতে থেকে দুজন হরিনাম করে তো তিনজন বাধা সৃষ্টি করে। আপনারা কেন ভুলে যান যে ভগবান ছাড়া কলিকালে কোনো উপায় নেই, কৃষ্ণ নাম ছাড়া আমাদের কোনো আর জীবনের আশা নেই। তাই ভক্তমণ্ডলী, আমি বলতে এসেছি আপনাদের এই হরিবাসর, আমার ছোট ছোট ভাইরা প্রত্যেক বছর আপনাদের কাছ থেকে ভিক্ষা করে এই হরিবাসর রক্ষা করছে। শুধু একটাই, সেটা কি জানেন? নামকে রক্ষা করে আমরা মুক্তির পথ ধরবো। তাই বলুন জয় জয় শ্যাম সুন্দর কি গিরিধারী লাল কি বনবিহারী লাল কি নিতাই গৌর প্রেমানন্দে
জয়, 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 হরি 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 বল।
তাই আজকের এই হরিবাসরে আপনাদের পদরেণু, আপনাদের আশীর্বাদ, হরিনামের ভিক্ষা মাথায় নিয়ে গঙ্গা জলে গঙ্গা পুজোর মতো আমিও চোখে জল দিয়ে শুরু করলাম। আপনা পানে রাখে না মেরে ঘন শ্যাম,
अपना पन रखो ना मेरे घनश्याम,
আপনা পানে রাখে না
मेरे घनश्याम, अपना पन रखो ना मेरे घनश्याम।
घड़ी घड़ी पहले पहले, घड़ी घड़ी पहले पहले नाम पियासो,
घड़े घड़े पहले पहले नाम पियासु,
घड़ी घड़ी पहले पहले नाम पियासो,
घड़े घड़े पहले पहले नाम पियासु।
रटी मेरे रशना मेरे घनश्याम,
अपना पर रखो ना मेरे घनश्याम, अपना पर रखो ना मेरे घनश्याम।
हरि बोल। घनश्याम
घनश्याम।
ও ঘন।
घड़ी घड़ी पहले पहले, घड़ी घड़ी पहले पहले नाम पियास।
ঘরে ঘরে পেলে পেলে নাম পিয়াস।
रटी मेरे राशि ना मेरे घनश्याम।
अपना पर रखो ना मेरे घन, अपना पर रखो ना मेरे घन।
হে কৃষ্ণ
কৃষ্ণ
করুণা সিন্ধু
করুণা সিন্ধু
দীনবন্ধু জগতে পতে,
জগৎ পথে
গোপেশ গোপিকা কান্ত
গোপিকা কান্ত
রাধাকান্ত নমস্তে।
ঘরে ঘরে পেলে পেলে নাম পিয়াস, ঘরে ঘরে পেলে পেলে নাম পিয়াস।
বৃষভানুরাজ নন্দিনী
রাজনন্দিনী
অষ্টসখীর শিরামণি
অষ্ট সখীর সেরামনে
শ্যাম সরোবর মুরালিনী
শ্যাম সরোবর মুরারিনে
রাসেশ্বরী কাদম্বিনী
রাজেশ্বরী কদম্বিনী
জয় রাধে রাধে।
ঘরে ঘরে পেলে পেলে নাম পিয়াসু, ঘরে ঘরে পেলে পেলে নাম পিয়াসু।
গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু
গুরু বিষ্ণু
গুরুদেব মহেশ্বর
মহেশ্বর
গুরুরেব পরম
পরম
তস্মৈ শ্রী গুরবে নমো নমো।
ঘরে ঘরে তলে তলে নাম পিয়াসু, ঘরে ঘরে তলে তলে নাম পিয়াসু।
রটে মেরে রসনা মেরে ঘনশ্যাম,
अपना पर रखो ना मेरी घनस, अपना पर रखो ना मेरी घनस।
ঘনশ্যাম।
ঘনস ও ঘনস।
আজকের লীলার বিষয়বস্তু ভক্তমণ্ডলী মায়েরা, আজকের লীলার বিষয়বস্তু হলো নারদের নবজন্ম। স্বর্গমত্ত পাতালে একজন পরম বৈষ্ণব ছিলেন। 12 জন বৈষ্ণবের মধ্যে একজন পরম বৈষ্ণব ছিলেন, তার নাম ছিল নারদ। সেই নারদ রাত দিন হরিনাম করতেন, কৃষ্ণনাম করতেন। কিন্তু পিতা ব্রহ্মা বললে, নারদ তুমি আমার সন্তান, আমি তোমার পিতা, আমি তোমাকে বলছি আজ থেকে তুমি চিরকালের মতো হরিনাম কৃষ্ণনাম বন্ধ করে দাও। নারদ উত্তেজিত অবস্থায় তার পিতা ব্রহ্মাকে বলেছিলেন, পিতা আপনি সৃষ্টিকর্তার আসনে বসে আছেন, আপনি চারটে মুখ দিয়ে হরিনাম করেন, আর আমি হরিনাম করলে অপরাধ কোথায়? শোনো নারদ, আমি তোমার পিতা, আমি যেটা বলবো তোমাকে মানতে হবে, সবকিছু মানবো, কিন্তু হরিনাম কৃষ্ণনাম আমি বন্ধ করতে পারবো না। শোনো নারদ, তুমি আমার অবাধ্য সন্তান, তুমি যদি হরিনাম করো তোমার হরিনাম সবাই শুনবে, সম্মুখে ভালো বলবে, কিন্তু পিছনে তোমাকে লাগানে ভাগানে দেবতা বলবে। বলুক, তবু আমি হরিনাম করব। তাহলে দ্বিতীয় অভিশাপটা শুনে যাও, আমি তোমাদের মধ্যে এত বেশি কাম দিয়ে দেব, একটা হরিণ যেমন হরিণের পিছনে ছুটে বেড়ায়, তুমি পুরুষ মানুষ হয়ে নারীর পিছনে ছুটে বেড়াবে, কাক কাকুরের জ্ঞান থাকবে না, মাসি পিসির জ্ঞান থাকবে না, তোমার চরিত্রের বদনাম হবে, দুয়ারে দুয়ারে তোমাকে ভিক্ষা করে খেতে হবে। ও হরিনামের জন্য যদি আমাকে ভিক্ষা করে খেতে হয়, পৃথিবীর যত কলঙ্কের বোঝা আছে আমার মাথায় চাপিয়ে দিন, কিন্তু কোনোদিন কোনো অবস্থায় আমি হরিনাম কৃষ্ণ নাম বন্ধ করব না। নারদ, আমি তোমার পিতা, তুমি আমার মুখের দিকে তাকিয়ে এইভাবে কথা বলছো? তাহলে শোনো আমার তৃতীয় অভিশাপ, তুমি যদি মর্তধামে যাও, মর্তধামে গিয়ে যদি বিয়ে করো, আর বিয়ের পর যদি তুমি হরিনাম করো কৃষ্ণ নাম করো, তোমার হবে অকাল মৃত্যু।
না বলো না, বলো না, বলো না।
ভক্তমণ্ডলী মায়েরা লক্ষ্য রাখুন, পিতা হয়ে তার সন্তানকে অভিশাপ দিচ্ছেন, বিয়ের পরে হরিনাম করলে নাকি তার অকাল মৃত্যু। কিন্তু নারদ বলেছিলেন, পিতা আপনি পিতার আমি সন্তান, কিন্তু আমার বড় পরিচয় আমি ভগবানের ভক্ত। আর আপনারাও শুনে রাখুন, ভগবান নিজে স্বীকার করেছেন আমার চেয়ে আমার নাম বড়, আমার নামের চেয়ে আমার ভক্ত বড়। আমি যদি সত্যি ভক্ত হয়ে থাকি, আমি এমন হরিনাম করব, আমি এমন কৃষ্ণ নাম করব, মর্তধাম হরিনামের জোয়ারে ভাসবে। কিন্তু 33 কোটি দেবতা পুজো পেলেও পিতা ব্রহ্মা যে অপরাধ করলেন, সেই অপরাধের জন্য মর্তধামে আপনার পুজো বন্ধ করে দেব। কিন্তু পিতা ব্রহ্মা বললে, হরিনাম বিয়ের পরে হরিনাম করলে তোমার অকাল মৃত্যু। নারদ তখন বলেছিলেন, দেশটা মর্তধাম, সনাতন হিন্দু ধর্মের দেশ, এই দেশে এমন অনেক নারী আছেন যারা নিজের সতীত্ব দিয়ে তার স্বামীকে ফিরিয়ে আনে যমের হাত থেকে। তাই আমি এমন বিয়ে তো করতে রাজি হব না, তবু যদি আমাকে বিয়ে করতে হয় এমন একজন সতী নারীকে বিয়ে করব যে আমাকে যমের হাত থেকে বাঁচাবে। আমার যদি মৃত্যু হয়, ওই চিতার আগুন থেকে আমার স্ত্রী হরিনাম গাইতে গাইতে আমায় বাঁচাবে। তবু মর্তধামে আমি পিতা ব্রহ্মার পুজো বন্ধ করে দেব। সৃষ্টির প্রথম লগ্নে এইভাবে পিতা এবং পুত্রের বিবাদ সৃষ্টি হলো। কিন্তু আপনাদের জেনে নেওয়ার পালা, হরিনাম গাইতে গাইতে কিভাবে যমের হাত থেকে ফিরে আসছে, মৃত্যুর হাত থেকে ফিরে আসছে, শুধু এইটুকু জানার জন্য আপনাদের অপেক্ষা করতে হবে। নারদের নবজন্ম। বিষয়ে সকলে মত, নাহি কৃষ্ণ নাম তত্ত্ব।
বিষয় সকলি মার্ত, নাই কৃষ্ণ নাম তথ্য।
ভক্তি শূন্য হইল অবনী,
ভক্তি শূন্য হইল রামনে, ভক্তি শূন্য হইল রামনে, ভক্তি শূন্য হইল রামনে। বিষয় সকলি মার্ত নাই কৃষ্ণ নাম তথ্য। ভক্তি শূন্য হইল রামনে।
কলিকালে সর্প বিষে,
কলিকালে সর্ববিষে,
বদ্ধজীব মিথ্যা রসে,
কলিকালে সর্ববিষে, ততদীপ মিথ্যা রসে।
ও মায়েরা, মোড়ের মাথায় দুধের দোকান, একটাও খদ্দের নেই। আর কচু বাগানে মালের দোকান, মাগো খদ্দেরকে সামলানো যাচ্ছে না। কে করিবে হরি নাম,
কে করিবে হরি নাম, কে করিবে হরি নাম,
করবে গোরার মনস্কাম, নিতাই গৌর প্রেমানন্দে হরি হরি বল।
কে করিবে হরি করবে গোড়ার মনস্কার,
কে করিবে হরি নাম, করবে গোরার মনস্কাম।
কে করিবে হরি নাম, করবে গোড়ার মনস্কার।
পুত্র কন্যে সবে অর্থ ব্যয় সবাই করে,
পুত্র কন্যা সবে অর্থ ব্যয় সবাই করে,
পুত্র কন্যা সবে অর্থ ব্যয় সবাই করে,
পুত্র কন্যা সবে অর্থ ব্যয় সবাই করে,
ধর্ম কর্ম না।
মর্তলে।
ও মায়েরা, ছেলেকে ভর্তি করেছেন, হ্যাঁ, দিল্লি পাবলিকে, রামকৃষ্ণ মিশনে, বিবেকানন্দ মিশনে, ছেলে মানুষ হবে, হোক মা, আমিও চাই, কিন্তু ছেলে বাঁচলে তো।
ওই যে এলআইসি করেছেন, চারতলা বাড়ি বেঁধেছেন, ব্যাংক ব্যালেন্স করেছেন, ছেলে খাবে বাঁচলে তবে তো। কেন কি ভুল করেছিলেন? আজকের প্রত্যেকটা পুকুরে নেমে দেখুন, প্রত্যেকটা পুকুরে চলে আর্সেনিক। কলের জল তুলে খাবেন আর্সেনিক, তার মানে জল দূষণ, শব্দ দূষণ, বায়ু দূষণ, খাদ্য দূষণ। ওই কোলের ছেলেকে আপনি বাঁচাতে পারবেন না। এই রকম মারাত্মক ভুল কেন করলেন? কিসের জন্য করলেন? ভগবান বলেছিলেন নিজে থেকে সাবধান হও। মানুষ সবচেয়ে বেশি ভালোবাসে তার সন্তানকে। ওই সন্তান যদি মায়ের কোলে মারা যায়, সন্তান যদি বাবার কোলে মারা যায়, সে বাবার বেঁচে কোনো লাভ আছে? তাই কে করিবে হরিনাম,
কে করিবে হরিনাম,
করবে গোরার মন,
কে করিবে হরিনাম,
করবে গোরার মন,
কে করিবে হরিনাম?
পুত্র কন্যা সব।